তুমি নাহি দিলে দেখা, কেহ কি দেখিতে পায়? তুমি না ডাকিলে কাছে, সহজে কি চিত ধায়? তুমি নাহি দিলে দেখা, কেহ কি দেখিতে পায়? তুমি না ডাকিলে কাছে, সহজে কি চিত ধায়? তুমি পূর্ণ পরাৎপর, তুমি অগম্য অপার। ওহে নাথ সাধ্য কার? ধ্যানেতে ধরে তোমায়, মনেরে বুঝাই যত, মনেরে বুঝাই এত। তুমি বাক্য মনাতীত, তবু সদা ব্যাকুলিত তোমারে দেখিতে চায়। তুমি নাহি দিলে দেখা, কেহ কি দেখিতে পায়? তুমি না ডাকিলে কাছে, সহজে কি চিত যায়? তুমি নাহি দিলে দেখা।
দিয়ে দিনে অনদর্শন করো হে কীর্তি স্থাপন। ওহে লজ্জা নিবারণ, শীতল করো হৃদয়। দিয়ে দিয়ে দিনে দর্শন করো হে কীর্তি স্থাপন। ওহে লজ্জা নিবারণ, শীতল করো হৃদয়। তুমি নাহি দিলে দেখা, কেহ কি দেখিতে পায়? তুমি না ডাকিলে কাছে সহজে কি চিত ধায়? তুমি পূর্ণ পরাৎপর, তুমি অগম্য অপার। ও হে নাথ সাধ্য কার ধ্যানেতে ধরে তোমায়। মনেরে বুঝাই এত, তুমি বাক্য মনাতীত, তবু সদা ব্যাকুলিত তোমারে দেখিতে চায়। দিয়ে দিনে দর্শন করো হে কীর্তি স্থাপন। ওহে লজ্জা নিবারণ, শীতল কর হৃদয়, শীতল কর হৃদয়, শীতল করো হৃদয়।